প্রিয় বন্ধুরা, দেখাবো এখন অশোক লিলেন বাসের গিয়ার কেমন। এটা অনেকটা ওয়ানজের মতোই, ওয়ানজের ব্যাক গিয়ারটা নিচেই আর লিলেনের উপরে। তো আপনারা দেখতে পাচ্ছেন বাকিগুলো এক দুই তিন চার পাঁচ ছয়। যদি আমরা ব্যবহার করি তাহলে কিভাবে ফেলতে হবে একটু দেখাই। ব্যাক গিয়ার এটা হলো একেবারে মাথায় ঠেলা দিয়ে যে ব্যাক গিয়ারে পড়লো, স্বাভাবিকভাবে আবার নিউট্রাল করেন। এরপরে যদি আমরা এক নম্বরে ফেলতে চাই তাহলে এক একবার একটু ধাক্কা দিয়ে এক নম্বরে পড়লো। একইভাবে নিউট্রাল করব। এরপরে যদি দুই নম্বরে ফেলাই বরাবর
একটু হালকা বামে টান দিয়ে দিই।
একের নিচে, হ্যাঁ। এরপরে যদি আমরা আবার নিউট্রাল করি, তারপর আমরা তিন নম্বরে বরাবর ধাক্কা দিলেই তিন নম্বরে পড়ে যাবে, যেভাবে গিয়ার লিভারটা থাকে। তো একইভাবে নিউট্রাল করে চার পাঁচ এবং ছয় একইভাবে আপনি ব্যবহার করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, গিয়ার পরিস্থিতিটা আরেকবার হয়ে নেন। আপনারা এখানে খুব ভালো করে লক্ষ্য করুন যে এখানে যে গিয়ারগুলো শো করতেছে, একদম বাম পাশে উপরে আর, তারপরে এক দুই তিন চার পাঁচ ছয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।